অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা কোনো কারণে প্রয়োজনের তুলনায় কিন্তু অনেক সময় অনেক বেশি রেগে যাই। এই রাগটা আমাদের নানাভাবে প্রকাশ হতে পারে, যেমন অন্যান্যদের সাথে খুব খারাপ ব্যবহার করা, অনেক ক্ষেত্রে আমরা শারীরিকভাবে কিন্তু আঘাতও করে ফেলি এবং দেখা যায় যে এই যে রাগ বা এই যে রাগের যে প্রকাশ, সেটা আমাদের নানাভাবেই হলো আমাদের জীবনযাপনে আমাদের নেতিবাচক প্রভাব পড়ে। তার মধ্যে অন্যতম হলো যে আমাদের পারস্পরিক যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে হলো এক ধরনের দূরত্ব তৈরি হতে পারে, পরস্পরের প্রতি এক ধরনের বিরক্তি এবং হলো সম্পর্কের যে গুণগত মান সেটা অনেকখানি কিন্তু কমে যেতে পারে। এবং এছাড়াও যেটা আরেকটা হয় যে যখন আমরা যদি খুব রেগে যাই বা কোনো কারণে যদি সব ব্যাপারে রাগ করি, আমাদের যে স্বাভাবিক যে কাজের যে পারফরমেন্স, সে পারফরমেন্সও কিন্তু অনেক ক্ষেত্রেই হলো এক ধরনের খারাপ প্রভাব পড়ে। এবং সবচেয়ে যেটা বেশি হয় যে যে ব্যক্তি রাগ করছে মন কিন্তু তার নিজের খুবই খারাপ খারাপ হয়। কারণ হলো যখন হলো সে রেগে যাচ্ছে কারোর সাথে, তখন হয়তো বা অতখানি তার মাথায় থাকছে না, কিন্তু পরবর্তীকালে যে এই যার সাথেই সে রাখছে সেটাও কিন্তু তার নিজের মধ্যে এক ধরনের অপরাধবোধ তৈরি করে এবং হলো তার সার্বিক যে জীবনের ছন্দ, সেই ছন্দের মধ্যে কিন্তু অনেকখানি হলো এক ধরনের বিঘ্ন ঘটায়। তো রাগটা কেন হয় বা কেন আমরা আসলে হঠাৎ করে খুব বেশি রেগে যাই বা আমরা control করতে পারি না? রাগ কিন্তু এক ধরনের আমরা বলবো হলো যে একটা সিমটম, অর্থাৎ কোনো কারণে যদি দেখি যে কোনো মানুষ যদি কোনো কারণে খুবই দুশ্চিন্তার মধ্যে থাকে বা অতিরিক্ত উদ্বেগে থাকে, অথবা কোনো কারণে যদি তার কোনো বিষয় নিয়ে মন খারাপ থাকে বা বিষণ্ণ থাকে, তাহলে কিন্তু এই রাগটা তার হতে পারে। আর অনেকের ক্ষেত্রে আছে যে সিচুয়েশনটা খুব ভালোভাবে যদি কেউ ম্যানেজ করতে না পারে বা কোনো ছোটোখাটো কোনো বিষয় দেখা যায় যে যেটা অনেকখানি যে এটা মানিয়ে নেওয়ার ক্ষমতা, এই জায়গাটা যদি অতটা বেশি ভালো না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় তারাও অনেক ক্ষেত্রে রেগে যায়। তারা অনেক ধরনের এক ধরনের উদ্বেগজনিত সমস্যায় ভুগে, আমরা যেটা বলি হলো একটু জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার। অর্থাৎ হলো দেখা যায় যে তারা সব কিছু নিয়েই কিন্তু খুব দুশ্চিন্তায় থাকে যে বাসাটা কিভাবে ম্যানেজ হবে, বাসায় আমাদের প্রিয়জন ঠিক মতন করে আসলো কিনা, কাজটা ঠিক মতো হলো কিনা। অর্থাৎ কোনো জায়গায় যখনই কোনো রকমের পরিবর্তন ঘটে বা ব্যত্যয় ঘটে বা নিজের মতন করে না ঘটে, তখন তার মধ্যে যে এক ধরনের অ্যাংজাইটি তৈরি হয়, এই অ্যাংজাইটি থেকেই কিন্তু তার সাংঘাতিকভাবে তীব্র রাগের মাধ্যমে সে অ্যাংজাইটিটা সে অনেক ক্ষেত্রে বহিঃপ্রকাশ করে থাকে। তো আমরা প্রথমে রাগটা আমরা নিয়ন্ত্রণ করব কিভাবে বা বেরিয়ে আসবো কিভাবে? আর রাগ কমানোর সবচেয়ে হলো প্রধান যে জিনিসটা আমাদের প্রয়োজন, তখন প্রয়োজন হলো যে ব্যক্তি আসলে কোনো রকমের কোনো তার সাময়িক মানে ইদানিং কোনো মানসিক চাপের মধ্যে বা কোনো কারণে তার মন খারাপ আছে কিনা সেটা তাকে পর্যালোচনা করাটা জরুরি। অনেক ক্ষেত্রে এমন সময় হয় যে আমরা হয়তো কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু সমস্যাটা আমরা দেখতে চাচ্ছি না বা সমস্যাটা নিয়ে আমরা ডিল করতে চাচ্ছি না, যার জন্য হলো যে ভেতরে ভেতরে কিন্তু আমরা এক ধরনের উদ্বিগ্ন হয়ে পড়ছি এবং দেখা যাচ্ছে যে মেজাজটা আমাদের খিটখিটে হয়ে যাচ্ছে। তো একটু আমি বলবো হলো যে যখনই যদি আপনারা দেখেন যে আগের তুলনায় বা ইদানিং আপনারা একটু বেশি মেজাজ খিটখিটে থাকে, ইদানিং একটু বেশি রেগে যান বা আপনারা একেবারেই হলো নিয়ন্ত্রণ করতে পারেন না রাগটা, সেক্ষেত্রে একটু পিছনে ফিরে দেখার ব্যাপার আছে বা নিজের দিকে তাকানোর ব্যাপার আছে যে কোনো বিষয় নিয়ে আপনি খুব বিশেষ চিন্তিত কিনা বা আপনার কোনো কারণে মনের মধ্যে চাপ তৈরি করছে কিনা বা কোনো রকমের কোনো ব্যাপার নিয়ে কষ্ট পাচ্ছেন কিনা, সেটা পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, সেটা আমাদের হতে পারে যে আমাদের পেশাগত জীবনে নানা রকমের জটিলতা হতে পারে, বা সামাজিক জীবনে বা যে কোনো ধরনের চাপ বা উদ্বিগ্নতা আমাদের কোনো কারণে আক্রান্ত করছে কিনা। কাজেই হলো যে সে বিষয় নিয়ে যখনই আমরা হলে ফোকাস করব তখনই কিন্তু আমাদের সমাধানের কাজগুলো অনেকগুলো অপশন আমাদের চলে আসবে। যদি দেখা যায় যে সমাধানটা আমরা নিজেরা করতে পারছি না, তাহলে সেক্ষেত্রে হলো যে রিলায়েবল কারোর সাথে, যারা আমাদের খুব বন্ধুস্থানীয় বা যারা আমাকে ভালো মতো বুঝে তাদের সাহায্য নেওয়া, এবং একেবারেই যদি এটা সম্ভবপর না হয় তাহলে কোনো বিশেষজ্ঞ অর্থাৎ কোনো মানসিক রোগ বিশেষজ্ঞ বা মনোবিদের এটা পরামর্শ নেওয়া, যে আপনার অনেক সময় আমাদের নিজেদের প্রবলেমগুলো আমরা নিজেরা আইডেন্টিফাই করতে পারি না বা বুঝতে পারি না। দ্বিতীয়ত হলো যে ইন জেনারেল আমরা যদি ধরি যে আমাদের এটা এক ধরনের কিন্তু চাপ মোকাবেলা করার ক্ষমতাটা যদি আমাদের কম থাকে তখন কিন্তু আমরা অনেক সময় রেগে যাই। কাজে চাপ মোকাবেলা করার ক্ষমতাটা আমাদের বাড়াতে হবে। বাড়ানোর একটা অন্যতম উপায় হলো যে আমাদের যে স্ট্রেস রিয়াকশন হচ্ছে সেটা কমানোর উপায় হলো যে আমরা যদি একটু কিছু কিছু রিল্যাক্সেশন টেকনিকটা আমরা অ্যাপ্লাই করি। এর মধ্যে একটা টেকনিক হলো কিন্তু এক্সারসাইজ, অর্থাৎ হলো রেগুলার যদি আপনি অ্যাটলিস্ট সপ্তাহে 5 দিন 40 মিনিট করে দ্রুত হাঁটেন, দ্রুত হাঁটেন মানে হলো 120 স্টেপস পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে যদি আমরা 120 পা আমরা করে আমরা যদি একটু দ্রুত মানে হাঁটি 40 মিনিট ধরে টানা, তাহলে কিন্তু এক ধরনের হলো বডির মধ্যে একটা রিল্যাক্স স্টেট তৈরি হয়। সেটাও কিন্তু আমাদের হলো অনেক সময় স্ট্রেস কোপ করার জন্য অনেক খুবই সহায়ক। দেখবেন যে এটা মেন্টাল স্টেটটা অনেক রকমের ভালো লাগে। আর দ্বিতীয়ত হলো যে আমাদের যদি একটু ব্রিদিং এক্সারসাইজটা মানে আপনি লম্বা করে ধীরে ধীরে পেটে ভরে শ্বাস নেবেন, তারপরে হলো শ্বাসটা ধীরে ধীরে বের করে দিবেন, এবং যখন এই শ্বাসটা নেবেন বা বের করবেন আপনার পূর্ণ মনোযোগটা এই বডির উপরে থাকবে। অর্থাৎ হলো যে এই যে যখন শ্বাসটা নিচ্ছি সেটা আমার বডির যে চেঞ্জ হচ্ছে, এবং আমরা যখন আবার শ্বাসটা বের হয়ে যাচ্ছে তখন আমরা বডিটা যে আবার খুব নরম হয়ে যাচ্ছে, শিথিল হয়ে যাচ্ছে, এই পুরা জিনিসটাতেই হলো সম্পূর্ণ মনোযোগটা দেওয়া। এবং এই যে শ্বাসটা আমি বাইরে থেকে যে আমি একটা মানে প্রাণ ভরে আমরা শ্বাস নিচ্ছি, একটা অক্সিজেন ঢুকছে, সেটাকে ফিল করা। আবার আমরা যখন পুরোপুরি বের করে দিচ্ছি তখন সেটা যে একদম শরীর থেকে আমাদের সম্পূর্ণ নিঃশ্বাসটা আমাদের বের হয়ে যাচ্ছে, সমস্ত টক্সিনগুলো বের হয়ে যাচ্ছে, সেটা আমাদের পূর্ণ মনোযোগ দেওয়া। এটা করলে আমাদের এই শ্বাস প্রশ্বাসের মানে এক্সারসাইজটা অনেক এফেক্টিভ হয়। এটা দেখবেন 10 থেকে আপনারা 12 বার পার সিটিংয়ে করবেন, এবং এটা আমি বলবো সকালবেলা একবার আর একবার ঘুমাতে যাওয়ার একবার সময় আপনার করতে পারেন, অথবা আপনার যে কোনো দিনের যে কোনো সময়। এবং যখন হলো দেখবেন যে কোনো কারণে আপনার একটা স্ট্রেসের মধ্যে পড়ছেন, অর্থাৎ যেমন আপনার হয়তো কোনো কারণে ধরলাম একটা ইন্টারভিউ ফেস করতে হবে, বা আপনার বসের সাথে কথা বলতে হবে, অথবা হলো এমন একটা জায়গায় যেতে হবে যেটা আপনার এক ধরনের অস্বস্তি বা উদ্বিগ্নতা বা একটা দুশ্চিন্তার মানে তৈরি করছে, ওই সময়টা যদি আপনি একটু ব্রিদিং এক্সারসাইজ করেন, দেখবেন যে আপনি অনেক অটোমেটিক্যালি একটা রিল্যাক্স স্টেটে আপনি চলে আসছেন। আর আরেকটা ব্যাপার হলো যে যখন আমরা হলো অনেক সময় থাকে যে যখন ওভার স্ট্রেসে থাকি বা ওয়ার্ক ওভারলোডে থাকি, যে একসাথে অনেকগুলা কাজ, কোনোটার পরে একটা কোনো কিছু আমাদের ঠিক মতন করে হচ্ছে না, বা একটা টাইম প্রেশার মনে হয় যে এই টাইম লিমিটের মধ্যে আমার কাজটা শেষ করতে হবে, কোনোভাবে শেষ হচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় যে ওয়ার্ক ওভারলোড আমাদের এক ধরনের স্ট্রেসার, এবং এটাও কিন্তু আমাদের একটা স্ট্রেস রিয়াকশান তৈরি করে, এবং স্ট্রেস রিয়াকশানের একটা উপসর্গ কিন্তু এই রাগটা। তো সেক্ষেত্রে আমাদের যদি হলো টাইম ম্যানেজমেন্টটা আমরা একটু ঠিক করে করি, যে আমরা যদি আসলে একটু দিনের ভাগগুলা দিনের মধ্যে আমরা একটু একটু নির্ধারণ করি যে আমরা কি কি কাজ আমার কাজগুলো আমাদের রয়েছে, এবং সেগুলো যদি আমরা একটু প্রায়োরিটি সিলেক্ট করি যে এটা আমার একদম খুব গুরুত্বপূর্ণ কাজ, এটা হলো আমাদের মোডারেটলি গুরুত্বপূর্ণ, এটা কম গুরুত্বপূর্ণ, এটা একেবারে গুরুত্বপূর্ণ না, জাস্ট আমরা যদি একটু এভাবে ভাগ করি তাহলে দেখবেন হলো যে আমি হলো টাইমটাকে অনেকভাবে ম্যানেজ করতে পারছি। অথবা আমি একটা অ্যাসাইনমেন্ট পেলাম, অ্যাসাইনমেন্টটা আমি আসলে কতদিনের মধ্যে আমি শেষ করব, এবং সেটা যদি আমরা একটু হলো প্ল্যান ওয়াইজ আমরা প্ল্যানটা আমরা করতে পারি, তাহলে কিন্তু আমাদের হলো যে এই স্ট্রেস রিয়াকশানটা বা আমাদের এই যে মানে আননেসেসারি যে স্ট্রেসটা, সেটা কিন্তু আমরা অনেকখানি আমাদের এটা কম ফিল করব। আবার অনেক ক্ষেত্রে আছে যখন আপনি কাজ করতে করতে খুব দেখবেন যে এক্সস্টেড বা খুব ক্লান্ত হয়ে যাচ্ছেন, তখন যদি একটু নিজেকে কিছু সময়ের জন্য একটু ব্রেক দেওয়া, অর্থাৎ হলো আমরা বলি যে একটানা যেমন যে কোনো ধরনের আমরা চিকিৎসকরা বলে থাকি একটানা কোথাও বসে থাকা যেমন আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, বিশেষ করে আধ ঘন্টা বা আধ ঘন্টার বেশি, সেরকম কিন্তু এটা মানসিক স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকারক। কাজেই আপনি যখনই হলো যে হাফ অ্যান আওয়ার বা 45 মিনিটস একটানা কোনো একটা বিষয়ের সাথে আপনি যুক্ত আছেন, কিছুক্ষণ আগে নিজেকেই বলা হলো যে না, আমি এখন একটা ব্রেক নিলাম, স্টপ। আমরা বলি হলো স্টপ টেকনিক। স্টপটা যেমন প্রথমে যদি এস ধরি, যে সাথে সাথে আপনি ওই কাজটা থেকে আপনি স্টপ করলেন, তারপর হলো যে T for take a breath, অর্থাৎ হলো তখন আপনি একটা ডিপ ব্রিদিং নিলেন, এবং হলো যে দেন ও হলো অবজার্ভ। অবজার্ভ মানে হলো যে আপনি জাস্ট হলো যে চারপাশটা একটু তাকালেন, একটু জাস্ট হলো যে কোনো কিছু চিন্তা না করে, কোনো নন জাজমেন্টাল ওয়েতে জাস্ট হলো বাইরের দিকে একটু তাকানো, অথবা হলো যে যে সিটে বসে আছেন সিট থেকে একটু বের হয়ে জাস্ট আপনি জানলাটা খুললেন, জানলার আশেপাশে একটু জিনিস বাইরেরটা দেখলেন, এবং হলো যদি আমরা বলি একটু ডিটেইলে দেখা, ডিটেইলে দেখা মানে হয়তো বা আমি দেখছি যে অনেকগুলো ট্রাফিক আছে, কিন্তু প্রত্যেকটা আমি আলাদা করে গাড়িগুলো দেখলাম, মানুষগুলো দেখলাম, মানুষের কী কী জামা কাপড় পরে আছে সেটা দেখলাম, আকাশের দিকে তাকাতে পারি, আকাশে অনেক রং, জাস্ট একটু এনভায়রনমেন্টের দিকে মানে চারপাশের দিকে একটু হলো ভালোভাবে একটু তাকানো, অথবা কোনো কিছুই না করে জাস্ট আপনি চোখটা বন্ধ করে আপনি যে নানা ফ্রিকোয়েন্সির নয়েজ আছে সে শব্দগুলো আপনি শুনলেন, দেখবেন যে আপনি যদি চোখ বন্ধ করে থাকেন যে আপনি বাইরের যে শব্দগুলো, যে কেউ কথা বলছে অথবা কোনো ট্রাফিকের শব্দ অথবা কোনো রকমের মানে মানে মানুষজনের কোলাহল, অথবা দেখবেন হলো যে একটু তার ঘরের ভিতরে কিন্তু আবার অনেক রকমের অনেক ধরনের শব্দ আছে, ইভেন টিউবলাইটেরও যে একটা হয়তো বা কোনো শব্দ অনেক সময় হতে পারে বা এসির শব্দ, জাস্ট এটাকে অ্যাটেন্ড করা। এবং অথবা আপনি এরপরে জাস্ট একটা ফিল করা যে আপনি একটা গন্ধটা ফিল করা, অর্থাৎ আমাদের যে 5 সেন্সেশন আছে, সেন্সারি অর্গান আছে, এটাকে একটু অ্যাটেন্ড করা। এরপর আপনি জাস্ট একটু হেঁটে আসলেন, 5 মিনিট একটু জাস্ট আপনি হেঁটে আসলেন, এবং যখন হেঁটে আসবেন পুরো এনভায়রনমেন্টের সাথে আপনার নিজেকে একটু অ্যাসোসিয়েট করা। অর্থাৎ আমরা যেটা করি, আমরা যখন হেঁটেও আসি তখনও কিন্তু আবার আমরা একটা নিয়ে মানে কোনো একটা ব্যাপার নিয়ে চিন্তা করতে থাকি, না, সেটা করবেন না। আপনি যখন হলো কাজটা থেকে আপনি বেরিয়ে গেলেন তখন কিন্তু আর অন্য কোনো কিছু নিয়ে আপনি চিন্তা করবেন না, জাস্ট হলো আপনার যে আশেপাশের যে জিনিসগুলো আছে সেটার সাথে নিজেকে একটু কানেক্ট করার চেষ্টা করবেন। তো এটা আমাদের ও গেল, এরপর হলো পি, অর্থাৎ প্রসিড, যে এরপর আবার আপনি হলো যে আবার আপনি আপনার কাজে ফিরে আসলেন এবং আপনি আবার take a smile and start your work again. অর্থাৎ হলো যে যখনই আপনি হলো যে কোনো কাজের মধ্যে অনেক বেশি নিয়োজিত থাকছেন, আপনি নিজেকে হঠাৎ করে স্টপ দিচ্ছেন, জাস্ট 5 মিনিটস ব্রেক, আপনি একটা ব্রিদ নিলেন, অর্থাৎ আপনি একটা ভালো দীর্ঘশ্বাস নিলেন, আপনি চারপাশটা একটু তাকালেন, আপনি শব্দগুলো আশেপাশেগুলো শুনলেন, একটু হেঁটে আসলেন এবং তারপরে হলো যে আপনি আবার আপনার কাজ শুরু করলেন। তো আমরা যদি একটু যে এই যে ছন্দময়তা, আমাদের জীবনের যে ছন্দময়তা আছে, সেই ছন্দময়তার সাথে যদি আমরা নিজেকে একটু সংশ্লিষ্ট করতে পারি, সেই রিদমটা কিন্তু হলো আমাদের ব্রেনের মধ্যে এক ধরনের ছন্দ তৈরি করে এবং এই ছন্দটা কিন্তু আমাদের হলো রিল্যাক্স স্টেটের জন্য আমাদের জন্য খুবই চমৎকার। এবং আপনি নিজে যত রিল্যাক্স থাকবেন, আপনার কিন্তু এই যে রাগ হওয়া, বিষণ্ণ হওয়া, খিটখিটি হয়ে যাওয়া, এটার সম্ভাবনা বা এটার ফ্রিকোয়েন্সিও কিন্তু অনেকখানি কমে যাবে। আর আরেকটা ব্যাপার হলো যে যখন কোনো কারণে হলো যার সাথে রেগে যাচ্ছেন বা যে সিচুয়েশনটা আপনি রেগে যাচ্ছেন, দেখা যায় যে পার্টিকুলার যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন যে এই ব্যক্তির সাথে কথা বললে রাগ হয় বা এই সিচুয়েশনটাকে আমার তখন রাগ হচ্ছে, আমরা বলবো হলো যে সাথে সাথে হলো প্রতিক্রিয়াটা দেখাবেন না। অর্থাৎ মনে হচ্ছে যে এই লোকটা এখন কথা বললো, এখনই একটা রিয়্যাক্ট করতে হবে, এখনই তাকে একটা কথা শুনিয়ে দিতে হবে। জাস্ট হলো নিজেকে একটু হোল্ড করা যে আমি প্রতিক্রিয়াটা এটা নিয়ে কথা বলবো কিন্তু 5 মিনিট পরে বা 10 মিনিট পরে। দেখবেন এই যে আপনি 5 মিনিটস বা 15 মিনিটস বা হাফ অ্যান আওয়ার টাইম নিলেন, এই টাইমের মধ্যে কিন্তু আপনার যে সাংঘাতিক রকমের যে রিয়াকশানটা কমে যাচ্ছে। অর্থাৎ হলো যে সাথে সাথে প্রতিক্রিয়াটা করলে আপনি যতখানি অ্যাগ্রেসিভলি জিনিসটাতে করছেন এবং জিনিসটা কিন্তু আপনার আসলে আওতার বাইরে চলে যাচ্ছে। আপনি যখন হাফ অ্যান আওয়ার পরে করবেন, যখনই আপনার হলো মাথাটা ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু এই রিয়াকশানটা অতখানি রকমের হচ্ছে না। অথবা আপনি যখন যে সিচুয়েশনটা আপনার মেজাজ খারাপ করছে বা বিরক্ত হবে আপনি আগে থেকে বুঝতে পারেন, সাথে সাথে সে জায়গাটা চেঞ্জ করে ফেলা। অর্থাৎ হলো যে মানে আপনি কারোর সাথে হয়তো কথা বলছেন, বলে হয়তো আপনি দেখলেন আপনার মানে রাগ মানে বিরক্ত লাগছে, আপনি যেটা করতে পারেন একটা হলো যে আপনি প্রসঙ্গটা চেঞ্জ করে ফেলতে পারেন, অথবা যদি মনে হয় যে না প্রসঙ্গটা চেঞ্জ করার জায়গাটা হবে না, আপনি জাস্ট হলো টেকনিক্যালি ওই জায়গাটা আপনি লিভ করবেন। অথবা এটা হলো শুধুমাত্র মানুষের ক্ষেত্রে না, যে কোনো ধরনের সিচুয়েশনে যদি এটা পসিবল হয় সেই জায়গাটা আপনার একটু সিচুয়েশনটা চেঞ্জ করা। অথবা যে চিন্তাগুলা অনেক সময় আছে যে কিছু কিছু চিন্তা হয় যে আমার আজকে সকালবেলা এই ঘটনা ঘটছে, ওটা নিয়ে আমার সারাক্ষণ মাথা ঘুরঘুর করছে এবং দেখা যাচ্ছে যে খুব ইরিটেবল হয়ে যাচ্ছে, এ ধরনের যদি চিন্তা আসে তখনও কিন্তু এই চিন্তাটাকে বলবো যে আবার স্টপ টেকনিক করা, অর্থাৎ হলো যে স্টপ, এটা নিয়ে আমি চিন্তা করবো না, জাস্ট হলো আপনি ডাইভার্ট করে ফেলবেন মাইন্ডটা। ডাইভার্ট করে ফেলবেন কি আপনি জাস্ট হলো অন্য একটা খুব পজিটিভ জিনিস নিয়ে আপনি ভাবলেন, অথবা অনেক সময় আপনি গুনগুন করে গানও গেতে পারেন, অথবা আপনি হলো যে এই যে একটু আগে যেটা বললাম যে আপনার যে আমাদের যে 5 সেন্সেশনটাকে আপনি যদি একটু অ্যাটেন্ড করার চেষ্টা করেন, যে বাইরের দিকে একটু তাকালেন বা একটু হেঁটে আসলেন, তখনই দেখবেন হলো যে ওই যে চিন্তাটা আপনাকে রাগান্বিত করছিল বা যে চিন্তাটা আপনাকে কষ্ট দিচ্ছিল সেটা কিন্তু আপনাকে অতখানি নিজেকে তার নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারবেন না। এটা আপনি মনে রাখবেন সবসময় যে আপনি কিন্তু আপনার জীবন নিয়ন্ত্রণ করবে, আপনার রাগ যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে। এরপরও এই যে জিনিসগুলো বললাম, এরপরেও হলো আপনার আসলে মানে আপনি নিজেকে অতটা হেল্প করতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনার একজন একটু মানসিক বিশেষজ্ঞের পরামর্শ নিন। কারণ হলো যদি ইদানিং আপনি হঠাৎ করে বেশি রেগে যান এবং তাহলে অবশ্যই এটা বুঝতে হবে না কোনো না কোনো একটা মানসিক কষ্টে বা কোনো সমস্যার মধ্যে আপনি ভুগছেন। কাজে ওই সমস্যাটাকে আইডেন্টিফাই করা এবং ওই সমস্যাটাকে হলো যে নির্ণয় করা এবং সেটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট যদি আমাদের মানে পরামর্শ থাকে, চিকিৎসক সেভাবে আপনাকে পরামর্শ দেখবেন এবং দেখবেন আপনি খুব সহজে এই সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারছেন। আপনারা রাগমুক্ত জীবনযাপন করুন, সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ।